আসসালামু আলাইকুম, কেমন আছেন খামারি ভাইরা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে বালি দিয়ে মুরগি পালন সম্পর্কে কিছু কথা বলবো। আপনারা দেখতে পারতাছেন মাজাতে আমি বালি দিয়ে মুরগি পালন করতেছি। তো বালিতে মুরগি পালন করার কি কি সুবিধা, কি কি ছোটোখাটো অসুবিধা সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরব। তো বালিতে মুরগি পালন করলে কি কি সুবিধা সে সম্পর্কে আমি কিছু কথা বলি আপনাদেরকে। বালিতে মুরগি পালন করলে এক নম্বর সুবিধা লিটার খরচা, অনেকটাই লিটার খরচা কমে যায়। তুষ দিয়ে লিটার ব্যবস্থাপনা করলে অনেক লিটার খরচা পড়ে যায়, তুষের দাম অনেক। আর বালিতে আপনি যদি লিটার হিসাবে বালি ব্যবহার করেন, বালিতে কিন্তু অত খরচা আসবে না। তার কারণ একবার বালি দিলে আপনি সেই বালির উপর তিন থেকে চারবার মুরগি পালন করতে পারবেন। তো দেখতে পারতাছেন বালিগুলো অনেক ঝরঝরা। তো এই বালির উপরে যদি মুরগি পায়খানা করে, এই বালিয়ে পায়খানার রস চুষে নেয়, পায়খানাগুলো ঝরঝরে থাকে। তো ঝাঁটার আগা দিয়ে এরকম করে পায়খানাগুলো সরিয়ে নিয়ে নেট দিয়ে চেলে পায়খানা ফেলে দিলেই বালি পরিষ্কার। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বালিতে মুরগি পালন করলে আর একটি সুবিধা, খামারে কোনো অ্যামোনিয়া গ্যাস থাকে না, মুরগি অনেক সুন্দর সুস্থ সবলভাবে চলাফেরা করতে পারে, মুরগির কোনো অসুবিধা হয় না। অনেকে কাঠের গুঁড়া ব্যবহার করে, কাঠের গুঁড়া মুরগির নাকে মুখে চোখে যে জ্বর, ঠান্ডা জ্বর লেগেই থাকে সব সময়। বালিতে সেই সম্ভাবনা নেই, কারণ বালি ভারী জাতীয় জিনিস, এটা ঘস করে নাকে যায় না। তো বালিতে মুরগি অনেকটাই সুস্থ থাকে। আর বালিতে সামান্য কিছু অসুবিধা আছে, যেরকম শীতকালে বালিতে মুরগি পালন করতে কিছুটা অসুবিধা, কারণ বালি ঠান্ডা থাকে, এই ঠান্ডার ভিতরে মুরগি পালন করতে শীতকালে কিছু অসুবিধা। এছাড়া নয় মাস গরমের সময় বালিতে মুরগি পালন করতে অনেক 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 সুবিধা। লিটার খরচা অনেক বেঁচে যাবে, মুরগি সুস্থ থাকবে, মুরগির গ্রোথ ভালো আসবে বালিতে। আপনারা দেখতে পারতাছেন আমার খামারের মুরগিগুলো অনেক সুস্থ সবল আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।